সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি doctor A Q M Mahbubullah Jashori দেশের যারা আর্মিতে চাকরি করেন তাদেরকে বলতে চাই, কিছু অথর্ব মন্ত্রীদের কারণে আজ সেনাবাহিনী যারা আমাদের গর্বের ছিল তাদেরকে জনগণের মুখোমুখি করে দেওয়া হয়েছে। এটি অথর্ব মন্ত্রীদের সত্যি একটি কালো অধ্যায় আজ দুই হাজার চব্বিশ সালের মহররম মাসে। আমি আর্মি অফিসার অফিসার যারা রয়েছেন তাদেরকে বলবো, যদি পুলিশদের মতো কাজ করেন যারা কিনা অন্যায় করেছে, জনগণের বুকে গুলি চালিয়েছে, তাহলে মনে রাখবেন পুলিশ যেভাবে উদ্ধত্যের সাথে বলছে যে উপর থেকে গুলি করার অর্ডার আছে, আপনাদেরও যদি এই ধরনের অর্ডার থাকে তাহলে দয়া করে আপনারা চাকরি থেকে ইস্তফা দিয়ে দিন। দেশের মানুষকে মারবেন না, দেশের মানুষকে মারার অধিকার আপনাদের নেই, দেশের মানুষকে গুলি করার আপনাদের অধিকার নেই। আপনাদের সকলকে বলবো, আপনারা সেই বেনজির এবং জেনারেল আজিজের মতো হবেন না। নিশ্চয় আপনাদের মাঝে অনেকে দেশপ্রেমিক রয়েছেন, তবে আপনাদের যারা আজ এই গুলির অর্ডার দিবে, যেমন ওবায়দুল কাদের আপনাদের প্রধান সেজেছেন, তো ওবায়দুল কাদেরের কথা কেন শুনবেন? সে তো ভারতের র এর পোষ্যপুত্র। আপনাদের ঊর্ধ্বতন যারা রয়েছে তারা কোটি কোটি টাকা কামাই করে বসে আছে, কখন তাদের চাকরি শেষ হয়ে যাবে আর ভিন দেশে চলে যাবে। তাই সকল আর্মিদেরকে আমি বলতে চাই, আপনারা দেশের মানুষকে নাজেহাল করবেন না, অপমান করবেন না, দেশের মানুষের বুকে গুলি চালাবেন না, দেশের মানুষকে কোনো দিক থেকে কষ্ট দিবেন না। আপনারা যদি আজ দেশের মানুষের বুকে গুলি চালান তাহলে আপনাদের যে জাতিসংঘের যাওয়ার একটি রাস্তা রয়েছে সেটিও কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনারাই তো আফ্রিকার দেশগুলিতে অনেক নাম কামিয়েছেন, শান্তির জন্য অনেক চেষ্টা সাধনা করেছেন, তাই নিজের দেশে অশান্তি ঘটাবেন না। মনে রাখবেন, জাতিকে কষ্ট দেওয়ার ফলে আপনারা যদি স্যাংশন খান তাহলে না পারবেন বিদেশে যেতে আর না পারবেন নিজ এলাকায় মাথা উঁচু করে ঘোরাফেরা করতে। সকলের দৃষ্টিতে আপনারা সেই পুলিশদের মতো হয়ে যাবেন, বিজেপিদের মতো হয়ে যাবেন যারা কিনা দেশের মানুষের বুকে গুলি করে।
যাদের আজ মানুষ ধিক্কার জানাচ্ছে। যদিও পুলিশদের মাঝে অনেক ভালো ভাই বোন রয়েছে, দেশপ্রেমিক রয়েছে, যা আমি জানি। ভারতের র তারা কি করবে এই মুহূর্তে? নিজেদের শুটারদেরকে আনবে, নিজেদের কেলারদেরকে আনবে, তাদেরকে আপনাদের পোশাক পরাবে। ঠিক একই কায়দায় যেভাবে তারা পিলখানায় যে ঘটনা ঘটিয়েছিল, সেখানে বড় বড় অফিসারদেরকে মেরে ফেলেছিল, সেই শুটারদের মতো অলরেডি তারা এনে ফেলেছে আমাদের দেশে। দেশের মানুষকে আর মারবেন না, এবং আপনাদের বদনাম খুব বেশি হয়ে যাবে। দুটি টাকার জন্য আপনারা অন্তত এই কাজটি করবেন না, কোনো একজনকে খুশি করবেন না, দেশের মানুষকে, জনগণকে খুশি করেন। আপনারা এই মুহূর্তে সচেতন থেকে দেশের মানুষকে ভারত মুক্ত এবং স্বৈরাচার মুক্ত দেশ গড়ার জন্য সহযোগিতা করুন। সেনাবাহিনীর প্রতি আমি শ্রদ্ধা রেখেই বলতে চাচ্ছি, অসহায় দরিদ্র মানুষের উপর যারা কিনা অধিকার নিয়ে লড়াই করছে, আপনারা গুলি চালাবেন না। এবং ভারতের রয়ের শুটারদের আর কিলারদেরকে আপনাদের পোশাক পরতে দিবেন না। আমি আপনাকে, আপনাদের সকলকে আবার অনুরোধ করছি, সেনাবাহিনীর প্রতি এখনো মানুষের হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে, তাই এক ভাই আরেক ভাইকে বিনা অপরাধে কখনো মারতে পারে না। সেনাবাহিনীর প্রতি আমার আকুল আবেদন, দেশে সুস্থ পরিবেশ সৃষ্টি হোক, স্বৈরাচার নিপাত যাক। এদিকে আপনারাও কি করবেন, জাতির সাথে দিবেন, দেখবেন এই দেশ নতুনভাবে আবার গড়ে উঠেছে। আশা করি আপনারা আমার এই কথাগুলি রাখবেন।